কিউই পাখি নাকি উড়তে পারে না, গ্লেন ফিলিপস কিন্তু ঠিকই পারেন। তিনি উড়তে পারেন ফিল্ডিংয়ে, তিনি উড়তে জানেন ব্যাট হাতে। হাফ সেঞ্চুরি থেকে এক রান দূরে থামতে হলো গ্লেন ফিলিপসকে। খানিকটা অবাগা নিজেকে ভাবতেই পারেন, কেননা উনপঞ্চাশ রানে ছিলেন অপরাজিত। কিন্তু শেষ দিকে ফিলিপসের ঝড়ে নিউজিল্যান্ডের সংগ্রহ ছাড়িয়ে গেছে তিনশো ষাট রানের গন্ডি। কমপ্লিট ক্রিকেটার হিসেবে নিজেকে প্রতিটা মুহূর্তে প্রমাণ করে যাচ্ছেন গ্লেন ফিলিপস। রাচিন রবীন্দ্র ও কেন উইলিয়ামসনের সেঞ্চুরিতে বড় রানের ভিত গড়ে ফেলেছিল ব্ল্যাক ক্যাপসরা। সেই সংগ্রহকে একটা ছোট্ট বুস্ট দিতে হতো শেষ দিকে, সে কাজটাই করেছেন গ্লেন ফিলিপস। মাত্র সাতাশ বলে উনপঞ্চাশ রান যুক্ত করেছেন তিনি স্কোরবোর্ডে। প্রায় একশো একাশি স্ট্রাইক রেটের এই ইনিংসটি হতে পারে নিউজিল্যান্ডের জয়ের অন্যতম প্রভাবক।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইতোমধ্যেই নজর কেড়েছেন গ্লেন ফিলিপস। তবে সেটা কোনোভাবে ব্যাটিং দিয়ে নয়, দুর্ধর্ষ ফিল্ডিংয়ে তিনি বিস্ময়ের ঘোর সৃষ্টি করেছেন। চোখ ধাঁধানো সব ক্যাচ তালুবন্দি করেছেন তিনি। আটশো পুশ-আপের কেরামতি দেখিয়েছেন এক একটি রান বাঁচিয়ে। সেই ফিলিপস ব্যাট হাতে অবদান রাখার সুযোগ পেয়েছিলেন খুব সামান্যই, কিন্তু প্রতিটা ম্যাচে হাত ঘুরিয়েছেন। প্রতিপক্ষের রানের নদীকে শুকিয়ে দেওয়ার কাজটা করে গেছেন সেমিফাইনাল অবধি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেমিফাইনালে ব্যাটের ঝলকটাও দেখালেন তিনি। বিয়াল্লিশ মিনিট ছিলেন তিনি বাইশ গজে। এই সময় ছয়টি চারের পাশাপাশি একটি ছক্কার মার এসেছে তার ব্যাট থেকে। তাতে করে দ্রুত বিশ থেকে তিরিশটা রান যুক্ত হয়েছে নিউজিল্যান্ডের স্কোরবোর্ডে। এই রানটুকু শেষ অবধি যথেষ্ট প্রমাণিত হতে পারে ব্ল্যাক ক্যাপসদের জন্যে। যথেষ্ট প্রমাণিত করবার জন্যে ফিলিপস তো আছেনই। কমপ্লিট ক্রিকেটার থাকতে আর দুশ্চিন্তা কিসের? রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।